আরে আমাদের কলকাতার জামাইবাবু দি, কি অবস্থা তোমার?
আর বলবেন না দাদা, আপনাদের দেশে এসে কি যে বিপদে পড়েছি দাদা, কি বলবো। শখ করে এসেছিলাম শ্বশুরবাড়ি বেড়াবো বলে, তো এসেই বিপদে পড়েছি। আমাদের দেশের একটা নিয়ম হচ্ছে, ওই প্রথম প্রথম শ্বশুরবাড়ি বেড়াতে গেলে ওই জামাইয়ের বাজার দিয়ে একটা রাজভোগ করা হয়। তো সে কারণে আমি আর তোমাদের বাজারে গিয়েছিলাম দাদা, কিন্তু বাজারে গিয়ে কি যে একটা বেহাল অবস্থা হয়েছে দাদা, তোমাকে কি বলবো। গিয়েছিলাম ইলিশ কেনার জন্য, তো ইলিশ কিনে ইলিশের দাম দর করলাম। দাম দর করার ফলে ইলিশ আলাকে বললাম যে দাদা আমাকে এখান থেকে কেটে চার পিস ইলিশ দাও, কারণ আমার শ্বশুর বাড়িতে হচ্ছে চারজন মানুষ, আমি, তোমাদের বোন আর আমার শ্বশুর শাশুড়ি। কিন্তু এখানে ইলিশওয়ালা আমাকে অপমান করে দিল দাদা।
কেন জামাইবাবু অপমান করলো কেন?
আমি সেটাই তো বুঝলাম না দাদা, আমাকে কেন অপমান করা হলো। আমি চার পিস ইলিশ তো পুরোটাই চেয়েছিলাম, চারজন মানুষ চার পিস ইলিশই তো চেয়েছি। আমাকে কি বললো জানো দাদা? আমাকে বললো তোমার ইলিশ নেওয়া লাগবে না, ওখানে ইলিশের আইসটা আছে, ও আইসটিগুলি নিয়ে যাও। আমি শুধু জামাই মানুষ দেখে সহ্য করে নিলাম দাদা, কিছু বলতে পারলাম না। আমাকে এভাবে অপমান করা হলো, আমি শত হলো তোমাদের দেশের একজন বিলেতি জামাই, আমাকে এভাবে অপমান করলো দাদা। তারপরে সেখান থেকে আর কি করব, চলে গেলাম পাঁঠার মাংস কেনার জন্য। পাঁঠার দোকানে গিয়ে সুন্দর করে পাঠাওয়ালাকে বললাম, পাঠাওয়ালা ভাই এখান থেকে আমাকে দুশো গ্রাম পাঁঠার মাংস দাও। সে পাঠাওয়ালা আমাকে অপমান করে বসলো দাদা। আমাকে কি বললো জানো? আমাকে বললো তোমার পাঁঠার মাংস নেওয়া লাগবে না, তুমি যাও ওখানে পাঁঠার দুটো বিচি ফালানো আছে, ওই বিচি দুটি নিয়ে যাও। এভাবে অপমান করা কি ঠিক দাদা? জায়গায় জায়গায় আমি জামাই মানুষ অপমান হচ্ছি দাদা, এভাবে কি ঠিক হয়েছে বলো? এখানেও আমাকে অপমান সহ্য করে নিতে হলো দাদা। আমার দেশ হলে আমি এটা কখনোই সহ্য করে নিতাম না। যাই হোক, তারপরে গেলাম দাদা মুরগি কেনার জন্য। মুরগিওয়ালাকে বললাম দাদা আমাকে এখান থেকে ভালো দেখে এখানেও দুশো গ্রাম মুরগি আমি চেয়েছিলাম, কিন্তু কি বললো জানো দাদা? বললো তোমার মুরগি নেওয়া লাগবে না, তুমি ওই মুরগির ছাল পাখনাগুলি নিয়ে যাও, ওগুলো তোমাকে ফ্রিতে দিয়ে দিলাম। কি করব দাদা, নিরুপায় হয়ে ওই ফ্রিতে ছাল পাখনাগুলি নিয়ে আসলাম দাদা, ওগুলি দিয়ে আজকে রাজভোগ চালাবো। তারপর আরও খরচ দাদা কি বলবো, দু হাজার টাকা নিয়ে আসছিলাম সেই কলকাতা থেকে, কিন্তু কি বলবো দাদা আজকে আমার এক হাজার টাকা খরচা হয়ে গেল। আর তো সব কিছু তো কিনতে পারলাম না, ইলিশ মাছ কিনতে পারলাম না দাদা। তোমাদের দেশের পদ্মার ইলিশ খেতে কি যে মজা দাদা, ওটা আমাদের দেশে তো এতদিন আমরা ফ্রিতে পেয়েছিলাম, ফ্রিতে তো আমরা পাইনি, তোমাদের দেশ থেকে দেওয়া হয়েছিল, আমরা অল্প টাকা দিয়ে কিনে খেতে পেরেছিলাম। এখন তো দাদা তোমরা আর আমাদেরকে দিচ্ছ না, তাই আমরা তো কিনে খেতে পাচ্ছি না দাদা। ওই পদ্মার ইলিশ পেলে আমাদের লোল পড়ে যায় দাদা, কি বলবো, আমাদের জিভে জল চলে আসে দাদা। সেই পদ্মার ইলিশ দিয়ে একটা রাজভোগ করতে চেয়েছিলাম, কিন্তু পারলাম না দাদা। ওই মুরগির শালপাকনা ফ্রিতে নিয়ে আসলাম, ওটা দিয়ে আজকে শ্বশুর বাড়িতে খাওয়া দাওয়া হবে। আর খরচার কথা আর কি বলবো দাদা, তোমাদের যে একজন বোন আছে দাদা, আমাদের ওই দেশে তো আমরা পাঁচ ছ কিলো পায়ে হেঁটে পার করে দেই, কিন্তু তোমাদের বোন নাকি এই এখানে রিক্সা ছাড়া আসবে না। তারপরে বাধ্য হয়ে একটা রিক্সা নিয়েছি, কিন্তু এই তিন কিলো সাড়ে তিন কিলো রাস্তা তোমাদের এই রিক্সাওয়ালা কী করলো জানো দাদা? আমার কাছ থেকে পঞ্চাশ টাকা ভাড়া নিয়ে নিল।
এতগুলো টাকা আমাদের দেশে আমরা মাত্র হলে পনেরো টাকা থেকে ষোলো টাকা ভাড়া দিতাম, এর বেশি টাকা আমরা ভাড়া দিতাম না। কিন্তু এই রিক্সাওয়ালা আমার কাছ থেকে পঞ্চাশ টাকা ভাড়া নিয়ে নিল। আমি এখন এক সপ্তাহ কীভাবে বেড়াবো দাদা বলো? তোমাদের দেশে এসে তোমাদের দেশে বিয়ে করে আমি খুব বিপদে পড়েছি দাদা। এই বিপদের কথা আমি কারো কাছে বলতে পারছি না।